ক্ষমতা থাকবে না। জোরে বলো কথা ঠিক কিনা? কত মানুষ ধন্য হল নবী গো আপনার দিদারে। কন্যা কন্যা কত মানুষ ধন্য হল, কন্যা কত মানুষ ধন্য হল নবী গো আপনার দিদারে। এতগুলি মানুষ মায়া করে কন্যা আপনার দিদারে। আমি অদম কপাল ফুরা, আমি অদম রায়াশায় যেদিন গেল রে জালা জুড়ায় না, জালা জুড়ায় না রে, জালা জুড়ায় না, জালা জুড়ায় না রে। আরে ভিতরে লাগিয়া আছে আমার নবীর প্রেমের আগুন রে, জালা জুড়ায় না, জালা জোড়ায় না রে, কন্যা জালা জোড়ায় না, জালা জোড়ায় না রে। কয়ো আমার নবীর আদর্শ যার মধ্যে থাকবো, আমি বলবো তার মধ্যে হানাহানি মারামারি থাকতে পারে না। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? আমার নবীরে মারছে, আমার নবী তাদেরকে অভিশাপ দেয় নাই। আমার নবীরে মারছে, তারা আমার তারা তাদেরকে আমার আমার মায়ার নবী অভিশাপ দেয় নাই। আমার নবীর আঘাত করছে, আমার নবী ফিরাইয়া তাদেরকে আঘাত করে নাই, কিন্তু তাদের জন্য দোয়া করেছে। জোরে বলুন কথা ঠিক কিনা? আরো জোরে বলুন কথা ঠিক কিনা? তাহলে ওই নবীর ভালোবাসা, ওই নবীর পরিপূর্ণ আদর্শ তার মধ্যে থাকবে, ওই লোকটা তো আমার নবীর মতোই চলবে। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার নবীর আদর্শ তার মধ্যে থাকবে। আমার নবী নামাজ পড়েছে, আমরা নামাজ পড়তে হবে। জোরে বলুন কথা ঠিক কিনা? নবীর আদর্শ তার মধ্যে থাকবে। আমার বাবারা বন্ধুরা গো, আমার নবী কাউকে কষ্ট দেয় নাই, আমরাও এক ভাই আরেক ভাইকে কষ্ট দিব না। জোরে বলো কথা ঠিক কিনা? ভালোবাসা কারে কয়? আমার বাবারা মনোযোগ দেন। ও ভদ্রগাছার বাবারা রে, আমার নবীর মহব্বতের আরেকজন সাহাবী, যে সাহাবীটার নাম হলো হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই জবানটা খুলে কইতেন আল্লাহু আকবার। আমার বাবার বন্ধুরা রে, তিনি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে। আল্লাহু আকবার কন্যা,
আল্লাহু আকবার।
আমার বাবারা বন্ধুরা রে, আমার নবীর মহব্বতের সাহাবীটার বুকের মধ্যে একটা তীর লাগছে। কি লাগছে? কথা কয় না, কি লাগছে? আমার বাবারা বন্ধুরা রে, আমার নবীর মহব্বতের সাহাবীর বুকটার মধ্যে যখন তীরটা লাগিয়া গেছে, তীরটা লাগার পরে ওই সাহাবীটা আমার বাবারা বন্ধুরা রে, আমার নবীর প্রেমে পাগল পাড়া হইয়া কান্দে। সবাই জবানটা খুলে কইতেন আল্লাহু আকবার, সবাই জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর প্রেমে হইরা কান্দে, জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। বহুত সাহাবা একরামগণ উহুদের ময়দানে যখন তীর লাগছে, মার খাইছে, কিন্তু তারা আমার নবীরে বলছে না, জবানটা খুইলা কন না সুবহানাল্লাহ। ওই নবীর প্রেম নিয়া, মহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া আমরা সবাই আবার একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মায়া কইরা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কি বাজান, নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লে লাভ হয় না লোকসান হয়? কথা কয় না, লাভ হয় না লোকসান হয়? তাহলে আমরা নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজি আমরার পরশমণি, নবীজি আমরার জানের জান, কোন নবীজি আমরার পরশমণি, নবীজি আমরার জানের জান, সেই নবীরে না দেখিলে বাঁচে না শেখের প্রাণ। আল্লাহুম্মা মাশাআল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, কত মজা নবীর দরুদ শরীফ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমি বলতেছিলাম সাহাবীর বুকের মধ্যে কি জেনে লাগছে, কথা কয় না রে, কি লাগছে? আহ, একটা সু একটা কাঁটা যদি হাতে লাগে আমরা সহ্য করতে পারি না। জোরে জোরে কোন কথা ঠিক কি না? কিছুদিন আগে আমি একটা নতুন বাড়ি করছি, এই বাড়িতে একটা লেবু গাছ, কি গাছ? একটা লেবু গাছ। লেবুর যাত্রা আবার খুব ভালো, একটু বড় সাইজের ওই, এটার মধ্যে আবার মাঝে মাঝে কিছু কাঁটা আছে। কি আছে? কাঁটা। তো ওই লেবুটা পাড়তে গিয়া ই হালকা একটু লেবুর কাঁটার একটু গায়ে লাগছে, কি লাগছে? একটু গুতা লাগছে, মুরব্বী বুঝছে। আমার বাবারা বন্ধুরা, আঙ্গুলের মাথাটা ছিদ্র হয়ে গেছে, আর সারাটা হাত ব্যথা অস্থির হয়ে গেল। বাবারা বন্ধুরা রে, আমার মনের মধ্যে এসে গেল এই উহুদের যুদ্ধে সাহাবা ইকরামগণ যারা উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের গায়ে তীর লাগছে, তারা তরবারির আঘাত খাইছে। আমার বাবারা বন্ধুরা রে, কত মার খাইছে রে। যে সাহাবীটার নাম আমি বললাম হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুকটার মধ্যে তীরটা লাগিয়া একদিক দিয়া তীরটা ঢুকছে, আরেক দিক দিয়া বড়ছে। আমার বাবারা বন্ধুরা রে, সাহাবীর বুকটা আমার বাবারা রক্ত লালের লাল হয়ে গেছে। একটু খেয়াল করেন রে বাজা, আমরা নবীরে ভালোবাসি ভালোবাসি কই, আমরা আর কতটুকু ভালোবাসি? আমি বলবো সাহাবীরা নবীর প্রেমে তারা জানও দিছে, নবীর প্রেমে তারা মালও দিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবারা বুকটা ছিদ্র হয়ে গেছে গো তীরের আঘাতে। সাহাবী আমার বাবারা দাঁড়ানো অবস্থা থেকে তিনি জমিনে ফিরা গেছে, মানে উহুদের মাঠটার মধ্যে ফিরা গেছে। উহুদের মাঠটার মধ্যে ফিরা সাহাবী গৈরাগুড়ি করতেছে, গৈরাগুড়ি করতেছে, জীবনটা যায় যায়, দমটা যায় যায়, চলে যায়, এরকম অবস্থার মধ্যে তিনি পড়ে গেছে। বাবারা বন্ধুরা রে, নবীর মহাব্বতের সাহাবী হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিক চায় আমার নবীরে দেখা যায়নি, বাম দিক তাকায় আমার নবীরে দেখা যায়নি, পিছনের দিক গইরাইয়া গইরাইয়া তাকায় আমার নবীরে দেখা যায়নি। আমার বাবারা বন্ধুরা রে, এই সাহাবী আল্লাহ তাআলার দরবারে আমার বাবারা আকাশ আকাশের দিক মুখটাকে করে নজর করে। আমার বাবারা বন্ধুরা আল্লাহরে ডাক দিয়া গো আল্লাহ, আমার বুকের মধ্যে তীর লাগছে গো আল্লাহ, আমার বুকের মধ্যে তীর লাগছে আল্লাহ গো, আমি মরে যাব কোনো দুঃখ নাই, মরে যাব কোনো দুঃখ নাই। ওই আমার আল্লাহ, তোমার কাছে আমার একটা ফরিয়াদ, ও মাবুদ গো, আমার নূর নবীরে না দেখায়া মরণ দিও না।
সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। হাইরে রক্ত বুকটা লালের লাল হয়ে গেল, তারপরও সাহাবী নবীরে ভুলে না, ওই নবীরে না দেখাইয়া মরণ দিও না। এ ভদ্রগাছার মানুষ কন্যা, ওই নবীরে না দেখাইয়া মরণ দিও। দনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব নায়া, আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা। কন্যা কন্যা আমরা রেনি দেখায়া দিবা সোনার মদিনা। এই ভদ্রগাছার মানুষ রেনি দেখাইয়া দিবা আল্লাহ প্রেমের মদিনা। আমরা সোনার মদিনা দেখতে চাই কি চাই না? বাজান কথাটা আপনারা মনে আসেনি? সাহাবি আকাশের দিক নজর করে আল্লাহ রে আল্লাহ গো, আমি মইরা যাব কোনো দুঃখ নাই, আমি মইরা যাব কোনো কষ্ট নাই, বুকটার মধ্যে তিল লাগছে গো আল্লাহ, আমি তো আর থাকবো না, আমি তো আর বাঁচবো না, তবে তোমার কাছে একটা ফরিয়াদ ফরিয়াদ ফরিয়াদ, আমার নবীরে না দেখাইয়া তুমি মরণ দিও না। সবাই জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। কইও হঠাৎ কইরা সাহাবি সামনের দিক নজর করে দেখে মোটামুটি একটু দূরে আমার নূরের নবীরে দেখা যাইতাছে। জবানটা খুইলা কন্যা সুবহানাল্লাহ, আরে জবানটা খুইলা কন্যা আল্লাহু আকবার। বুকের মধ্যে কি লাগছে? আরো জোরে কি লাগছে? আরে গভীর মনোযোগ। সাহাবী আমার মায়ের নবীকে সামনের দিক নজর করে দেখে আমার মায়ের নবীকে দেখা যায়। এবার সাহাবী কি করবে? হাঁটতে পারে না, সাহাবী উঠতে পারে না, সাহাবী বসতে পারে না। সাহাবীটার নাম হলো হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে দাঁড়াইতে পারে না, দাঁড়াইতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না। আমার বাবারা বন্ধুরা রে, আমার মায়ার নবীকে দেখা যাচ্ছে, আমার মায়ার নবীকে দেখা যাচ্ছে।